আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের অফার প্রাইজে এই সেন্টার কাট গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইজে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস ছিল একসময় 4200 টাকা করে। সো এখন এই সেন্টার কাট গাউনগুলো আপনারা নবরং থেকে মাত্র 3200 টাকা অফারে নিতে পারবেন। আপনারা 1000 টাকা অনারে পাচ্ছেন, কারণ এটার কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর এই গাউনগুলো কিন্তু দ্বিতীয়বার আসবে না, মানে একটা সীমিত সময়ের জন্য একটা সীমিত অফার। যারা দ্রুত অর্ডার করবেন তারা দ্রুত নিতে পারবেন। সো এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সেন্টার কাট গাউনগুলো এখন অফার প্রাইসে আপনারা 3200 টাকা নিতে পারবেন নবরং থেকে। আর এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব চমৎকার কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলোর কিন্তু কালার আছে, সাইজ আছে, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনারা একটু দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর প্যানেলও কাজ করা। সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলো এখন অফার প্রাইস আপনার 3200 টাকা পাচ্ছেন নবরং থেকে, 38 থেকে 44 বডি মাপে।
আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, তিনটা চারটা পার্ট থাকবে।
আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে। ওকে, আর একটু প্যান্টটা দেখি ভাইয়া, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি।
এই আর সাথে একটা চুড়িদার পাজামা,
এই যে দেখেন একটা চুড়িদার প্যান্ট আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে ছিটানো কাজ করা, অনেক বড় সাইজের। সো এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি। যারা মানে ঈদের অফার প্রাইসে সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো এখন নবরং থেকে অফার প্রাইসে নিতে পারবেন।
একটা কালার,
যেগুলোর প্রাইস ছিল 4200 টাকা, এখন কিন্তু আপনার অফার প্রাইসে 3200 টাকায় পাচ্ছেন, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। ভাইয়ের কিন্তু স্টক সীমিত, এই জন্য কিন্তু এই অফার প্রাইসটা নিয়ে আসলো আপনাদের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই সেন্টার কাট গাউনগুলো ঈদ অফার প্রাইসে 3200 টাকায় নিতে পারবেন। দেখেন প্রচুর ঘের চওড়া, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন।
যার যে কালার ভালো লাগবে,
সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা, পুরো বডিতে সামনে এবং পিছনে কাজ করা থাকবে। আর এই সেন্টার কাট গাউনগুলো এখন আপনার ঈদ অফার প্রাইসে 3200 টাকায় নিতে পারবেন।
মাত্র 3200 টাকায়।
38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন। কালার কিন্তু আছে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে কিন্তু সব সেন্টার কাট গাউনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব নবরং থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই সেন্টার কাট গাউনগুলো এখন আপনারা 3200 টাকা অফারে নিতে পারবেন। 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন নবরং থেকে। মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনের মধ্যে আপনাদের দেখাবো। আজকে যে কটা দেখাবো প্রত্যেকটা সেন্টার কাট গাউন কিন্তু অফার মূল্য থাকবে 3200 টাকা করে।
এটা তিনটা কালার এবং চারটা সাইজ।
যেগুলোর অফার মূল্য ছিল 4200 টাকা, সেগুলো কিন্তু এখন আপনারা 3200 টাকায় পাচ্ছেন। ভাইয়ের স্টক সীমিত, এই জন্য কিন্তু ভাইয়া এই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এই গাউনগুলো কিন্তু দ্বিতীয়বার আর আসবে না।
আর আমাদের প্রত্যেকটা গাউনে কিন্তু পিছনে কাজ থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাউনের পিছনে কিন্তু কাজ করা আছে। এক একটা গাউন কিন্তু এক এক স্টাইল আপনারা পাচ্ছেন ঈদের অফার প্রাইসে।
আর
এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা করে অফার মূল্য।
প্রত্যেকটার সাথে ওড়না কাজ করা থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না কাজ করা থাকবে। এই যে দেখেন জর্জেটের ওড়না, অনেক সুন্দর।
এটা কালার হয়েছে তিনটা।
কালারগুলো একটু দেখি ভাইয়া। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি, অথবা আপনারা কিন্তু ঢাকা এলিফেন্ট রোড স্টার মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় আপনারা চলে আসলে এই টাইপের কিন্তু সেন্টার কাট গাউনগুলো অফার মূল্যে নিতে পারবেন।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন, এই কালারটা আরো সুন্দর।
প্রাইস পড়বে 3200 টাকা করে, 38 থেকে 44 বডি মাপে। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নেবেন।
তারপরে এই একটা কালার।
এগুলো অফার মূল্য থাকবে 3200 টাকা করে। ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন, আর এই গাউনগুলো কিন্তু দ্বিতীয়বার আর আসবে না, এই প্রাইসে কিন্তু আপনারা পাবেন না। এগুলো প্রাইস পড়বে 3200 টাকা করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এখন আরেকটা ডিজাইনে যাচ্ছি। তিনটা ডিজাইনের গাউন থাকবে, আপনারা আসলে দেখতে পাবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অনেক সুন্দর এই সেন্টার কাট গাউনগুলো এখন আপনারা 3200 টাকা অফারে পাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল 4200 টাকা, এখন আপনারা 3200 টাকায় পাচ্ছেন, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
প্রত্যেকটা পিছনে কাজ করা থাকবে, যেরকম কাজ করা থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটার পেছনে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। সীমিত সময়ের জন্য এই অফার মূল্যটা থাকবে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, আর যারা আগে নেবেন আগে পেয়ে যাবেন।
যারাই না নিবে তারাই মিস করবেন।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে।
ও, এই কালারটা আরো সুন্দর।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো আপনারা ঈদের সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন ডিসকাউন্ট অফারে। এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা করে অফার মূল্য। যেগুলো প্রাইস ছিল 4200 টাকা, সেগুলো এখন আপনারা 3200 টাকা অফার মূল্যে পাচ্ছেন, 1000 টাকা ডিসকাউন্টে। এই যে দেখেন এই আরেকটা, এটা লাস্ট ওয়ান গাউনটা আপনাদের দেখাচ্ছি সেন্টার কাট গাউনের মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 3200 টাকা করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Star Mallika market, আপনার পঞ্চম তলায় চলে আসবেন নবরং ফ্যাশনে। শপ নম্বর হচ্ছে 4/78। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনার সাবের ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। তবে অবশ্যই আপনারা কিন্তু অর্ডারটা দ্রুত করবেন।